আমি আজ যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো পায়ের গোড়ালিতে ব্যথা। পায়ের গোড়ালিতে কেন ব্যথা হয় সেটা আমাদের প্রথমে জানা দরকার। তারপরে আলোচনা করব কী এর লক্ষণ এবং তারপরে আলোচনা করব কোন কোন homeopathy ওষুধ খেলে এর থেকে সহজে সুস্থ লাভ হওয়া যায়। সুতরাং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা অবশ্যই উপকৃত হবেন। প্রথমে আলোচনা করব পায়ের গোড়ালিতে ব্যথা কেন হয়। দেখুন, আমাদের পায়ের গোড়ালিতে সবথেকে বড় যে হাড় সেটি হলো ক্যালকেনিয়াম। এই ক্যালকেনিয়াম হাড় আমাদের শরীরের সমস্ত ওজন এই ক্যালকেনিয়াম হাড়ের উপরেই পড়ে। সুতরাং গোড়ালিতে ব্যথার একটা প্রধান কারণ হলো আঘাতজনিত কারণ। ধরুন পায়ের গোড়ালিতে কোনো কিছু পড়ল কিংবা পায়ের গোড়ালিতে কোনো কোনো আঘাত লাগলো, সে অ্যাক্সিডেন্টে হোক, পড়ে যেয়ে হোক, ঘা লেগে হোক, যে কারণে হোক, সেক্ষেত্রে গোড়ালিতে ব্যথা হতে পারে। অনেক সময় গোড়ালির যে হাড় থাকে অর্থাৎ ক্যালকেনিয়াম, সে যদি ভেঙে যায় সেক্ষেত্রেও গোড়ালি ব্যথা হওয়ার সম্ভাবনা থাকে। এছাড়া দীর্ঘদিন ধরে যদি কেউ দাঁড়িয়ে কাজ করে সেক্ষেত্রেও আমাদের শরীরের সমস্ত ওজন গোড়ালিতে দীর্ঘদিন পড়ার জন্য গোড়ালিতে ব্যথা হতে পারে বা যন্ত্রণা হতে পারে। অনেক রোগ আছে যেমন ইউরিক অ্যাসিড, আর্থ্রাইটিস ইত্যাদি রোগের কারণেও আমাদের গোড়ালিতে ব্যথা হয়। এছাড়া গোড়ালিতে যে হাড় থাকে সেটা হলো ক্যালকেনিয়াম। এই ক্যালকেনিয়াম হাড়ের বৃদ্ধির জন্য অর্থাৎ গোড়ালিতে হাড় বাড়ার জন্য অনেক সময় গোড়ালি ব্যথা হতে পারে। এই সমস্ত বিভিন্ন রকম কারণে গোড়ালি ব্যথা হওয়ার সম্ভাবনা থাকে। এবার আলোচনা করব গোড়ালিতে ব্যথা হলে কী কী লক্ষণ প্রকাশ পায়। গোড়ালিতে ব্যথা হলে প্রধান যে লক্ষণ প্রকাশ পায় সেটি হলো হাঁটাচলা করতে অসুবিধা। ধরুন অনেকক্ষণ বসে আছেন, কুড়ি পর আপনি হাঁটবেন বা অনেকক্ষণ বসে আছেন, কেউ আপনাকে ডাকলো, উঠে গিয়ে তার কাছে যাবেন, দিতে পারবেন না। কারণ পায়ের গোড়ালিতে এত ব্যথা হয় যে প্রথম দিকে হাঁটতে তার খুব কষ্ট হয়, আবার দু এক পা হাঁটতে হাঁটতে তার ব্যথা কমে যায়। আবার অনেক ক্ষেত্রে এও দেখা যায় যে হাঁটার পরেও তার ব্যথা কমছে না, সবসময় ব্যথা একই রকম থাকে। অনেক সময় কী হয় যে পা ঝুলে বসলেও তার ব্যথা করে, টন টন করে, তখন কী করে সে পাটা উপরে তুলে বসে, কিংবা অনেক সময় গোড়ালিতে ব্যথার জন্য জ্বালাও করতে থাকে, গোড়ালি ফুলে যায়, যন্ত্রণা করে। রাত্রে শুলে যন্ত্রণা বাড়ে, অনেক সময় রেস্টে যন্ত্রণা বাড়ে, অনেক সময় রেস্টে যন্ত্রণা কমে, হাঁটাচলা করলে বেশি হয়।
এই ব্যথা কখনো গরম সেক দিলে কম পড়ে, কখনো ঠান্ডা সেক দিলে কম পড়ে। তবে এই ঠান্ডা গরম সেক নিয়ে যখন আমি এলাম তখন একটা কথা বলে রাখি, দেখুন এক একজনের রোগ এক এক রকম এবং এক একজনের রোগের লক্ষণ এক এক রকম। সবার যে একই রকম লক্ষণ প্রকাশ পাবে তা কখনও নয়। কারোর গোড়ালিতে ব্যথা হলে গরম সেক দিলে কম পড়ে, কারোর গোড়ালিতে ব্যথা হলে ঠান্ডা সেক দিলে কম পড়ে। সুতরাং যে আমি বলবো যে আপনার গোড়ালিতে ব্যথা, যে আপনি বরফ সেক দেবেন, কিন্তু আপনার গরম দিলে ভালো লাগে, সেক্ষেত্রে জোর করে যে আমি আপনাকে বলবো বরফ সেক দেবো তা না। আপনার যে সেক দিলে কমে সে সেকই আপনি দেবেন। যদি মনে করেন যে আমার গরম সেক দিলে কম পাচ্ছে গোড়ালি ব্যথা, তা গরম সেক দেবেন। যদি মনে করেন যে আমার ঠান্ডা সেক দিলে অর্থাৎ বরফ সেক দিলে কম পড়ছে, তাহলে বরফ সেক দেবেন। যে সেক দিলে আপনার সুবিধা হবে সেই সেক দেবেন। কেন আপনার গোড়ালিতে ব্যথা হচ্ছে, গরম দিলে ভালো লাগে, আপনি বরফ সেক দিয়ে কেন ব্যথা বাড়াবেন? আমার সেইটাই প্রশ্ন। সুতরাং যে পেশেন্টের ব্যথা যে সেক দিলে কম পড়ে আপনি সেই সেকই দেবেন, আমি এটা মনে করি। কোন কোন হোমিওপ্যাথি ওষুধ এই গোড়ালিতে ব্যথা হওয়ার জন্য কার্যকরী? গোড়ালিতে ব্যথার জন্য অনেক পেশেন্ট আমার কাছে আসে। কালকেই আমার চেম্বারে একজন পেশেন্ট এসেছিলো, তার গোড়ালিতে ব্যথা। গোড়ালি ব্যথা এমন হয় যে পা ঝুলিয়ে বসতে পারছিল না, পা ঝুলিয়ে রাখলে তার যন্ত্রণা বেশি হচ্ছিলো, পা উঁচু করে বসলে অর্থাৎ বাবু হয়ে বসলে পা কিংবা পা তুলে বসলে তার যন্ত্রণা কম পড়ে। ওষুধ খাওয়ার পরে দিব্যি সে সুস্থ হয়ে উঠছেন। আমি তাকে কোনো এক্স রে করতে বলিনি কিংবা কোনো রক্ত টেস্ট করতে বলিনি। homeopathic লক্ষণ ভিত্তিক ট্রিটমেন্ট, লক্ষণ অনুসারে মেডিসিন দিলে সে রোগ থেকে সারবেই, এটা আমি জোর দিয়ে বলতে পারি। সুতরাং এমআরআই করা, এক্স রে করা, ইউরিক অ্যাসিড টেস্ট করা, এটা কোনো প্রয়োজন পড়ে না। সুতরাং আগে হলো লক্ষণ, তারপরে টেস্ট। homeopathic ওষুধ গোড়ালি ব্যথার ক্ষেত্রে খুব কার্যকারী। গোড়ালিতে ব্যথার জন্য আমি যে মেডিসিনটার নাম প্রথমে বলবো সেটি হলো আর্নিকা। যদি কোনো কারণে গোড়ালিতে আঘাত লাগে, ব্যথা হয়, ফুলে যায়, যন্ত্রণা হয়, সেগুলো আঘাতজনিত কারণে হয়, সেক্ষেত্রে আর্নিকা খুব কার্যকারী। 30 শক্তির ঔষধ দিনে দুবার পরপর 4 দিন খান, 4 ফোঁটা করে সকালে বিকালে জলের সঙ্গে মিশিয়ে দেখবেন ভালো হয়ে উঠবেন। গোড়ালিতে ব্যথার জন্য আর একটা খুব ভালো মেডিসিন, সেটি হলো রাস্টক্স। যদি গোড়ালিতে ব্যথা হয়, রেস্ট বেশি হয়, যদি হাঁটাচলা করলে কম পড়ে, সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে এই রাস্টক্স। 30 শক্তির ঔষধ দিনে দুবার পরপর 4 দিন 4 ফোঁটা করে খান, জলের সঙ্গে মিশিয়ে খান, তাহলে দেখবেন খুব সহজেই ভালো উঠবেন। বসে থাকলে, দাঁড়িয়ে থাকলে কিংবা হাঁটলে যদি ব্যথা হয়, সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে একটা মেডিসিন, সেটি হলো সাইক্লামেন ইউরোপিয়াম। সাইক্লামেন ইউরোপিয়াম মুহূর্তা 30 শক্তির ঔষধ দিনে দুবার পরপর 4 দিন সকাল বিকেল খান, দেখবেন খুব ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। গোড়ালিতে ব্যথার জন্য আরেকটা খুব ভালো মেডিসিন, সেটি হলো ব্রিয়ানি আলবা।
এই বিরিয়ানি অল্প ওষুধটি আপনি খান, দেখবেন খুব সহজেই ভালো উঠবেন। দেখুন, একটা কথা বলে রাখি, হোমিওপ্যাথি ওষুধ সিমটমস নির্ভর, সিমটমস ছাড়া কখনো হোমিওপ্যাথি ওষুধ প্রয়োগ করা যায় না। আপনার রোগের লক্ষণের সঙ্গে যদি মেডিসিন লক্ষণ মিলে যায়, সেক্ষেত্রে সেই রোগ সারতে বাধ্য, নচেত কিন্তু কাজ হবে না। সুতরাং সঠিক homeopathic চিকিৎসকের পরামর্শ মতো ওষুধটা খাবেন, দেখবেন আপনি এই গোড়ালিতে ব্যথার থেকে খুব সহজেই ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।